থাইরয়েডের সঙ্গে হতাশা ও বিষণ্নতার কী সম্পর্ক, চলুন জেনে নেওয়া যাক। হতাশা, মানসিক অবসাদ, বিষণ্নতা, অতিরিক্ত রাগ বা খিটখিটে মেজাজ, এসব অনুভূতি আমাদের জীবনেরই অংশ। তবে অনেক সময় এসব মানসিক পরিবর্তনের পেছনে শারীরিক কারণও থাকতে পারে। এর মধ্যে অন্যতম হল থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের ধরন। Thyroid গ্রন্থির কাজের অস্বাভাবিকতা সাধারণত দুই রকমের হতে পারে। ১. hypothyroidism. এই অবস্থায় Thyroid হরমোন থাইরক্সিন এর মাত্রা কমে যায়, কিন্তু TSH হরমোনের পরিমাণ বেড়ে যায়। ২. hyperthyroidism. এখানে Thyroid হরমোন T3 বা T4 কিংবা উভয়ের মাত্রা বেড়ে যায়, আর TSH এর মাত্রা কমে যায়। রোগ নির্ণয়ের জন্য রোগীর ইতিহাস, শারীরিক লক্ষণ, গলার Thyroid ও লিম্ফ নোড পরীক্ষা, ওজন, রক্তচাপ, চোখ, ত্বক, হৃৎস্পন্দন, রিফ্লেক্স ইত্যাদি পর্যবেক্ষণ করা হয়। প্রয়োজনে থাইরয়েডের অটোইমিউন অ্যান্টিবডি পরীক্ষা, আলট্রাসনোগ্রাম, সুই দিয়ে FNAC, radionuclear imaging সহ বিভিন্ন হরমোন পরীক্ষাও করা হয়। মানসিক প্রভাব। hypothyroidism এ মানসিক লক্ষণ হিসেবে দুশ্চিন্তা, বিষণ্নতা, অবসাদ, স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগের অভাব, অতিরিক্ত ঘুম বা ক্লান্তি দেখা দিতে পারে। ওজন বেড়ে যাওয়া, কণ্ঠস্বরের পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য, মাংসপেশির ব্যথা, চুল পড়া, ত্বক শুষ্ক হওয়া এবং অনিয়মিত মাসিকের মতো সমস্যাও থাকতে পারে। অন্যদিকে hyperthyroidism এ দেখা যায় অস্থিরতা, ঘুম না হওয়া, সারাক্ষণ উত্তেজিত থাকা, এমনকি মানসিক ভারসাম্যহীনতা বা ম্যানিয়ার মতো লক্ষণ। বুক ধড়ফড়, ডায়রিয়া, ওজন হ্রাস, চোখ স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যাওয়া ও মাসিকের সমস্যা হতে পারে। উভয় অবস্থাতেই অনেকের গলায় গলগণ্ড দেখা দিতে পারে। চিকিৎসা ও সতর্ক। থাইরয়েডের ওষুধ কারো ক্ষেত্রে সাময়িকভাবে লাগে, আবার কারো সারা জীবন চলতে পারে। বিশেষ করে গর্ভাবস্থার আগে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে যদি সাবক্লিনিক্যাল hypothyroidism ধরা পড়ে, তবে চিকিৎসকের পরামর্শে ওষুধ চালিয়ে যেতে হয়। এছাড়া গর্ভকালীন বা প্রসব পরবর্তী সময়ে অনেক নারীর মানসিক পরিবর্তন, যেমন বিষণ্নতা বা সাইকোসিস দেখা দেয়। এ ধরনের ক্ষেত্রে Thyroid পরীক্ষা করানো জরুরি। থাইরয়েডের ভারসাম্য বজায় রাখলে শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতাও ফিরে আসে। তাই মানসিক পরিবর্তনকে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ।